আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন Yummy YouTube channel থেকে আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাতে আমার জার কেকের রেসিপি। জার কেকের জন্য কিভাবে আমি কেক তৈরি করে তারপর জার কেক রেডি করি সেটাই দেখাতে চলে আসলাম। তো যেসব উপকরণ আমি নিয়েছি তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। প্রথমে যেটা আমি পরিচয় করে দিব সেটা হচ্ছে ডিমের সাদা অংশ। আমি বলে রেখেছি এখানে পাঁচটা ডিমের সাদা অংশ আছে, এই সাদা অংশ আমি আলাদা করে রেখেছি, সাথে পাঁচটা কুসুম আলাদা করে রেখেছি। নিয়েছি সয়াবিন তেল হাফ কাপের কম, এর সাথে নিয়েছি আমি হাফ কাপ চিনি, চিনি হাফ কাপই নিব আমি পাঁচটা ডিমে, এবং নিলাম ময়দা উঁচু করে এক কাপ। বাকি যে উপকরণ আছে আমি স্টেপ বাই স্টেপ যখন দিব তখন আপনাদের সাথে শেয়ার করে দিব। এবং আমি যে কাজটা প্রথমেই করব সেটা হচ্ছে ডিমের সাদা অংশ বিট করব। প্রথমে আমি এখন ডিমের সাদা অংশটা হালকা ফোমি করে নিব। এর মধ্যে আমাকে দিতে হবে, যখন ফোম হয়ে আসবে হালকা তখন চিনি। চিনিটা আমি তিনবারে দিব। এরকম ফোম হয়ে আসলে প্রথম স্টেপে আমি একটু চিনি দিব এবং চিনিটা দিয়ে আমি বিট করব। তো চলুন দিয়ে দিই এর মধ্যে চিনি। এখন চিনি একটুখানি দিয়ে আমি বিট করব। ঠিক একই প্রসেসে আরও দুইবার চিনি দিয়ে আমি বিট করে ঘন করে ফেলবো এই ডিমের ম্যারাংটাকে। তো চলুন দেখাই আমি কিভাবে ডিমের সাদা অংশকে ঘন করি বাকি দুই স্টেপটা দেওয়ার পরে। তো আমি দুইটা স্টেপ আরও চিনি দিয়ে দেওয়ার পরে এইভাবে ঘন হয়ে এসেছে। এখন এরকম ভালোভাবে ঘন হয়ে আসার পরে এর মধ্যে যেটা আমি দিব তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে যেটার নাম আমি এখন বলবো সেটা হচ্ছে কেক ইমপ্রুভমেন্ট জেল। এই জেলটা ব্যবহার করলে আপনাকে খাওয়ার সোডা ব্যবহার করতে হবে না। এই জেলটাকে আমি হাফ চামচের একটু কম করে নিব, আঙ্গুলের মাথায় করে পরিমাণ মতো আমি নিয়ে নিচ্ছি। তো চলুন কতটুকু নিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাই। এখন আমি এই জেলটাকে, আর জেলটা অবশ্যই ডিমের সাদা অংশের সাথেই মিক্স করতে হবে, এটা কোনোভাবেই অন্য কোনো প্রসেসে ব্যবহার করা যাবে না, এতে আপনার কেক ভালো আসবে না। তো চলুন দেখাই কতটুকু নিলাম। এই সামান্য পরিমাণের আমি কেক জেল নিলাম এবং এই জেলটা আমি এখন ডিমের সাদা অংশের সাথে ভালো করে বিট করে নিব। দেখুন কীরকম আমি বিট করে নিলাম, একদম ঘন হয়ে এসেছে। এখন এটা সুন্দরভাবে ঘন হবার পরে, ক্রিমি ক্রিমি হবার পরে এর মধ্যে আমি যেটা দিব সেটা হচ্ছে ডিমের হলুদ অংশ। এরকম যখন ফোম হয়ে আসবে তখন এটার মধ্যে অ্যাড করতে হবে ডিমের হলুদ অংশ। তো চলুন দিয়ে দিই ডিমের হলুদ অংশ। এবং এই ডিমের হলুদ অংশ দেওয়ার পরে আমি ভালোভাবে বিট করে নিব একদম হাই স্পিডে। আমি একদম হাই স্পিডে ভালোভাবে এটাকে বিট করে নিব।
একদম ঘন হয়ে যাবে যখন আমি ভালোভাবে বিট করব হাই স্পিডে, এবং ঘন হয়ে আসলে এতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপের কম নিয়েছি সয়াবিন তেল, এবং সয়াবিন তেল দেওয়ার পরে এটা অবশ্যই হাই স্পিডে বিট করা যাবে না, এটাকে এক স্পিডে দিয়ে আমি হালকাভাবে বিট করব। আমি যদি হাই স্পিডে এটাকে বিট করি তেল দেওয়ার পরে, তাহলে কেকটা ভালো আসবে না এবং কেকের যে ফোমি ফোমি ভাবটা এটাও নষ্ট হয়ে যাবে, কেকের বেসটা একদম খারাপ আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু লো স্পিডে এটাকে বিট করলাম। এখন আমাদের এই মেশিনের কাজটা শেষ। এখন আমরা যা করব হাতের প্রসেসেই করব। তো চলুন দেখাই আমি এখন স্টেপ বাই স্টেপ কি কি উপকরণ দিচ্ছি। এখন আমি চলে আসব ময়দা নিয়ে। এই ময়দাটা আমি তিন ভাগে দিব। তো এক ভাগ দিয়ে আমি খুব আলতোভাবে আস্তে আস্তে করে এটা নাড়ব। আর কেকের বাটারে ময়দা দেওয়ার পরে যে কোনো একটা সাইড করেই আমাদেরকে নাড়তে হবে। অনেকটাই আছে না যেভাবে খুশি সেভাবে নাড়বো, অবশ্যই না, এটা করা যাবে না। এটা করলে এটার বেসটা সম্পূর্ণ খারাপ হয়ে যাবে, কেকের বেসটা, এবং ফোম ফোম ভাব চলে যাওয়ার কারণে কেকটা খেতেও ভালো লাগবে না, স্মুথ সফট আসবে না। তো আমাদেরকে আলতোভাবে এক সাইড করেই নাড়াতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেকেন্ডবার আবার ময়দা দিয়ে সেম প্রসেসেই এটাকে আবার নাড়ব। খুব আস্তে আস্তে করে আমি ময়দাটাকে নেড়ে মিশিয়ে ফেলবো। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমি নাড়ছি। এখন আবার লাস্টবার দিয়ে দিব। আর আমি ভিডিওগুলো টেনে দেখাচ্ছি না, কিছু কিছু জায়গায় যেখানে প্রয়োজন আমি সেখানে স্কিপ করছি। আপনারা আশা করি আমার এই ভিডিও দেখে বুঝবেন যে রেসিপিটা কিভাবে তৈরি করতে হবে এবং কেকের বাটারটা কিভাবে মানে ভাজে ভাজে পড়ে। সেই ভাজে ভাজে পড়লে মনে করতে হবে যে কেকটা আপনার ভালো আসবে। কেকের ব্যাটারটা কিন্তু এইভাবে ভাজে ভাজে আসলেই বুঝতে হবে যে এটা রেডি। তো আমি আলতোভাবে এটাকে নেড়ে চেড়ে রেডি করে ফেললাম। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এক চামচ ব্যবহার করব। আরেকটা কথা বলি, এক কাপ ময়দা থেকে আপনি এক চামচ ময়দা সরিয়ে তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করবেন। তো যেহেতু আমি এখানে পাঁচটা ডিম ব্যবহার করছি, তাই আমি কিন্তু ময়দা উঁচু করেই নিয়েছি। সেখানে আমি ময়দা কোনোভাবেই স্কিপ করি নাই, সরাইনি। তো আমি সেই এক কাপ উঁচু করে ময়দার সাথেই এই এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এটাকে ভালোভাবে মিশানোর পরে দুই ভাগ করে নিব। বেশি অংশের মধ্যে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণের মতো বেকিং পাউডার। আমি আগেও বলেছি এই ভিডিওতে যে আজকে আমি বেকিং সোডা ব্যবহার করব না, যেহেতু কেক জেল ব্যবহার করছি। এবং অল্প পরিমাণে যেটার আছে সেখানে দিয়ে দিব আমি হাফ চামচের মতো। এই দেখুন হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি।
এখন এটাকে আমি ভালো করে মিশাবো এবং এই বেশি যে ব্যাটারটা দেখছেন এটার মধ্যে দিয়ে দিব কেকের জন্য চকলেট বেজে তৈরি করার জন্য এখানে চকলেট ইমালশন। এই চকলেট ইমালশনের ঘ্রাণটা খুবই ভালো। আজ আমি কোনো কোকো পাউডার ব্যবহার করব না, আমি এখানে চকলেট ইমালশন দিয়ে কেকের বেসটা রেডি করব। খুব আলতোভাবে আমি আস্তে আস্তে করে এই বেসটার জন্য আমি রেডি করে ফেললাম। এবং এটা হচ্ছে ফোমি ফোমি ভাব যে দেখছেন, এই ফোমি ফোমি ভাবটা কিন্তু এই কেকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। খুবই সুন্দর এসেছে কালার, দেখতেই পাচ্ছেন। তো এখন এটা আমার রেডি, এটা আমি মোল্ডে ঢেলে ফেলবো। তো চলুন মোল্ডে ঢেলে ফেলি আমি, এটা আমার রেডি যখন। এখন মোল্ডে ঢালার ঢেলে নিলাম। এখন আমি নিয়ে আসলাম স্ট্রবেরি ইমালশন। এই ইমালশন দিয়ে আমি যেটা ছোট্ট আরেকটা কেক করব সেটা রেডি করব। তো আমি এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম স্ট্রবেরি ইমালশন এবং এই স্ট্রবেরি ইমালশন দিয়ে আমি এটাকেও আলতোভাবে নাড়াচাড়া করে আমি রেডি করে ফেলবো। আর অবশ্যই এটাকে মানে বেশি নাড়ানো যাবে না, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আস্তে আস্তে করে নাড়াচ্ছি। আমার এই ব্যাটারটাও রেডি এবং এটা যেহেতু অল্প, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একশো ষাট ডিগ্রিতে পঞ্চাশ মিনিটের জন্য আমি ওভেনে বেক করতে রেখে দিব। বড়টা হতে একটু সময় লাগবে এবং তার মাঝে থেকে আমি স্ট্রবেরিটা বের করে নিব, এটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এটা আমি রেখে দিচ্ছি ওভেনে। চলে আসছি হবার পরে। এখানে দেখতে পাচ্ছেন অরেঞ্জ ইমালশনের অরেঞ্জ কেক আছে, এখানে চকলেট কেকও নিয়ে আসলাম। চকলেট কেকটাও রেডি, এটা ঠান্ডা হতে রাখবো এবং বাকি দুটো আমি রেডি করে দেখাবো। তো এখানে আছে অরেঞ্জ কেক, আরেকটা আছে স্ট্রবেরি। তো সব ভিডিও সবসময় দেখানো যায় না, তো অরেঞ্জটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। তো আগে আমি অরেঞ্জ কেকেরটাই নিয়ে আসি রেডি করতে। দেখুন আমি এখন অরেঞ্জেরটা কাজ করব। এখন আমি একটা জারে প্রথমে ক্রিম নিয়েছি, ক্রিম নিয়ে তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি অরেঞ্জ কেক, তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন সিরাপ। এই সিরাপটা আমি হচ্ছে গিয়ে চিনি, পানি এবং দুধ দিয়ে রেডি করেছি। আমি সবসময় দুধ দিয়েই রেডি করার চেষ্টা করি, কারণ শুধু সিরাপ ইউজ করলে চিনি পানি সেটার টেস্টটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য আমি একটু দুধ দিয়ে দিই যাতে খেতে ভালো লাগে। এখন দিয়ে দিব এর মধ্যে ক্রিম। আজকে আমি তেমন কোনো আহামরি ডিজাইন করব না, কারণ এগুলো ঢাকনা উঁচু না, সমান। তাই আমি এটাকে চেষ্টা করব কোনো ফুল টুল না দিয়ে সিম্পল ডিজাইনের করতে। তো এটাকে আমি সমান করে ফেলছি। সমান করে আমি এটাকে হালকা একটা ডিজাইন দিব। ডিজাইন বলতে গেলে কি, আমি এর মধ্যে দিয়ে দিব এখন অরেঞ্জ জেলো। এটাকে আমি একটু ঘনত্ব কম রেখেছি, একটু পাতলাই রেখেছি। এই দেখুন, যাতে এটা জুসি জুসি লাগে লেয়ার বাই লেয়ার মুখে দিলে। এটা টেস্টটা খুবই মজার।
ঠিক একই প্রসেসে আমি আরও একটা জার রেডি করব, সেটা হচ্ছে স্ট্রবেরি। তো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব স্ট্রবেরি কেকের গুঁড়ো, একটু চেপে দিব। এখন এটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব আবারও সিরাপ। সিরাপটা একটু বেশি দেই কারণ এইগুলো কেক একটু আইসক্রিমি আইসক্রিমি হয়, এগুলো ফ্রিজে রেখে খেতে বাচ্চারা খুব পছন্দ করে। আর শুধু বাচ্চারা কেন, আমরা বড়রাও খেতে পছন্দ করি। তো এটা আমি দিয়ে দিব, একটু চেপে চেপে দিয়ে দিব। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব আমি ক্রিম। ক্রিমটা আমি পাইপিং জেলে করে আমি দিয়ে দিচ্ছি এবং যেখানে ফাঁপা থাকবে সেই জায়গাটা আমি সুন্দর করে আমি গুছিয়ে এটার মধ্যে রেডি করে নিব, রেডি করে নিব। সুন্দরভাবে ফাঁপা জায়গাটা আমি ভরে নিব ক্রিম দিয়ে। এটা ভালো করে সুন্দর করে আমি এটা ফাঁপাটা ভরে নিচ্ছি। এখন ক্রিম দিয়ে আমি এটাকে যখন সেট করে নিলাম, এখন এর মধ্যে আমি দিয়ে দিব আমার জেলোটা বাসার তৈরি, জুসি জুসি লাগার জন্য। এই দেখুন কত ভালো লাগছে দেখতেই। এখন আবার এর মধ্যে দিয়ে দিব স্ট্রবেরি কেক। এটা হাত দিয়ে একটু চেপে নিব। এখন এটাকে আমি ভালো করে দেওয়ার মধ্যে দিয়ে দিব এখন আমি সিরাপ। সিরাপটা দিয়ে ভালো করে একটু চেপে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব আবার ক্রিম। দেখুন কত সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব ক্রিম। ক্রিমটা দিয়ে এটাকেও আমি ঠিক আগের মতোই প্রসেস করে সমান করে নিব। সুন্দর করে সমান করার পরে আমি এটাকে ক্লিন করে এর মধ্যে দিয়ে দিব ঠিক একইভাবে স্ট্রবেরি জেলো। তো দেখুন এটা ক্লিন করে নিয়ে এসেছি। এখন দিয়ে দিব স্ট্রবেরি জেলো, একটুখানি দিয়ে দিব। এই আমার রেডি। এখন চলে আসব আমাদের চকলেট কেকটাকেও দেখাতে। এই কেকটাকেও আমরা কি করব, গুঁড়ো করে নিব। এই কেকটা কিন্তু খুব সফট হয়েছে দেখুন। আর আমরা কখনো কেকের বাঁচানো অংশ দিয়ে জার কেক তৈরি করি না, আমাদেরকে এভাবেই কেক রেডি করতে হয়। কেকটা রেডি করে এগুলোকেও গুঁড়ো করতে হয়। তো স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস আশা করি বুঝতে পেরেছেন আপনারা, এবং আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন রেডি হয়ে গেল প্রত্যেকটা জার।
প্রত্যেকটা জার ঠিক আমি এইভাবে করে রেডি করেছি এবং এই কেকগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, মজার লাগে। এবং আমার ভিডিওতে দেখা যায় যে আমি কোনোভাবে এডিটিংটা অনেক কষ্ট করেই করি, আশেপাশের শব্দ অনেকখানি চলে আসে, তার জন্য আমি আপনাদের সকলের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ কোনো কার মানে আমি কোনোভাবেই ভালো একটা ভিডিও উপহার দিতে পারছি না, তার জন্য আসলে খুব খারাপ লাগছে। কিন্তু ইনশাআল্লাহ আস্তে আস্তে করে আমি অভ্যস্ত হয়ে যাব ভালো ভিডিও করতে। তো আল্লাহ হাফেজ সবাইকে।